আজকে আমি দেখাবো ব্যাচেলরদের মুরগির মাংস রান্না করার রেসিপি। স্টুডেন্ট লাইফে ভার্সিটির ক্লাস, পড়াশোনা, টিউশন এবং অন্যান্য কাজ শেষ করার পরে রান্না করার মতো পর্যাপ্ত সময় হাতে থাকে না, কিন্তু নিজে রান্না করে খেয়ে যেই তৃপ্তিটা পাওয়া যায় সেটা অন্য কোথাও নাই। আসসালামু আলাইকুম। তাই আজকে আমি শেয়ার করব কিভাবে অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে মাংস রান্না করা যায়, যেটি খেতেও সুস্বাদু এবং দেখতেও চমৎকার। শুরুতেই আমি কড়াইয়ে তেল দিয়ে নিব। তেলটি গরম হলে পেঁয়াজ, কাঁচামরিচ এবং তেজপাতা দিয়ে দেব এবং এগুলো তেলে ভাজতে থাকবো। আমি শুরুতেই বলেছি শর্টকাটে রান্না এটি, যার জন্য গরম মশলা আমরা আলাদাভাবে ব্যবহার করব না। তবে মুরগির মাংস রান্না করার জন্য বাজারে যে রেডিমেড মশলা পাওয়া যায় সেটি ব্যবহার করব। পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো হলুদ ব্যবহার করব এবং হলুদটি ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমরা পানি দিয়ে দেবো এখানে, যাতে তেল লেগে না যায় এবং মশলাটি খুব সুন্দর হয়। এরপর এখানে আস্তে আস্তে আদা রসুন বাটা, লবণ, শুকনা মরিচের গুঁড়া এবং ধনে গুঁড়া পর্যাপ্ত পরিমাণ দিয়ে দেব এবং এরপরে মাংসের জন্য যে রেডিমেড মশলাটা আমরা রেখেছিলাম সেটি দিয়ে দেব। এরপর মশলাটি নাড়তে থাকবো। এখনই দেখতে পাবেন যে একটি সুন্দর কালার চলে এসছে এবং নাড়তে নাড়তে অপেক্ষা করবেন যাতে পানি শুকিয়ে আসে এবং তেল বের হইতে থাকে। কিছুক্ষণ নাড়ার পরেই দেখবেন খুব সুন্দর একটি কালার এসেছে মশলার এবং মশলাটি কষাইতে থাকবেন। মশলাটি কষানো হয়ে গেলে আমরা এখন মাংস ঢেলে দিব এবং মশলার সাথে খুব ভালোভাবে মাংসটি মিক্স করে ফেলবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব মিডিয়াম আঁচে রেখে। কিছুক্ষণ পরেই মাংসটি পানি ছাড়তে শুরু করবে। একটু পরপর আমরা ঢাকনা তুলে দেখব যে পানি ছেড়েছে কিনা এবং নিচে লেগে যাচ্ছে কিনা। যদি লেগে যায় তাহলে নেড়ে দেবো, আর যদি না লাগে তাহলে আবার রেখে দেব। এভাবে দশ থেকে পনেরো মিনিট মাংসটি ঢেকে রাখার পরে দেখবেন মাংস থেকে যে পানিটি বের হয়েছে সেটি শুকিয়ে যাচ্ছে এবং তেল বের হইতে শুরু হচ্ছে। তেল বের হওয়ার পর মাংসটি ভালোভাবে কষাবো এবং খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যাতে মাংসটি লেগে না যায়। ঠিকভাবে কষানো হয়ে গেলে অবশ্যই পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে খেয়াল রাখতে হবে মাংসটি কতটুকু সিদ্ধ হয়েছে। যদি মাংসটি অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে থাকে তাহলে সেই অনুপাতেই পানি দেওয়া লাগবে, যাতে বাকি মাংসটুকু সিদ্ধ হয়ে পরিমাণ মতো ঝোল থাকে। তারপর আবার ঢেকে দিতে হবে মাংস। এরপর আবারও দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পরে আমরা দেখতে পাবো মাংসটি প্রায় হয়েই এসেছে। এই মুহূর্তে মাংসটি একটু নেড়ে দেব এবং তারপরে মুরগির রেডিমিক্স মশলাটা আরেকবার অল্প একটু ছড়িয়ে দিয়ে মাংসটি নেড়ে নামিয়ে নেব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর হ্যাঁ, আজকের রান্নাটা কিন্তু আমি একা করছি না, আমার বন্ধুরা আজকে আমার বাসায় ইনভাইটেড, যার জন্য ওরা আমাকে পর্যাপ্ত পরিমাণ হেল্প করবে। যদি আপনি আপনার বন্ধুদেরকে এভাবে রান্না করে খাওয়ান তাহলে তারা অবশ্যই পাগল হয়ে যাবে। এই রান্নাটি আমি আমার মায়ের থেকে শিখেছি। কেমন লাগলো আপনাদের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।